দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখে তো মিষ্টি। তো বৃষ্টি আপু থাকেন কোথায়?
গাজীপুরে থাকে।
গাজীপুর থাকেন। তা আমাদের ইউটিউবে কেন আসলেন?
এইটুকুই আইসে খুব কষ্ট করে, দাদিরা বয়স্ক মানুষ অসুস্থ, একটা মনের মতো মানুষ পাইলে বিয়ের সাথে বসবো এই আশায় আইসি। একটা মনের মতো মানুষ পাই না, যে আসে খালি কথা বলে বলে চলে যায় না, সুখ দুঃখ বুঝে একটু পাশে থাকতে চায় না,
মানে সুখ দুঃখের কথা বললে তারা চলে যায় নাকি?
চলে যায় গা, কথা বলে বলে চলে যায় না।
কেউ হাত ধরে কখনো বলে না যে বৃষ্টি চল আমরা একসাথে কোথাও হারিয়ে যাই, চলে যাই?
না, কখনোই বলি নাই।
আচ্ছা, তা
এর জন্যই তো বারবার প্রতিবেদনের ভিতরে আসি।
এখন যদি মনে করেন আপনার কথা শুনে যদি কোনো বুড়া লোক আপনার হাত ধরে বলে চলো দুজনে হারিয়ে যাই,
বুইড়া বুইড়া হোক জোয়ান হোক, যেহেতু আমার সুখ দুঃখ বুঝে আমার পাশে দাঁড়াবে, সেরকম একটা মনের মতো মানুষ পাইলে আমি বিয়ে শাদী করবো। সে বুইড়া হোক আর জোয়ান হোক, খালি খাওয়াইতে পারলে কি পড়াইতে পারলে ওইটাই হবে।
চেহারা তো মাশাআল্লাহ খারাপ না, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করি নাই, নামাজ কালাম পড়তে পারি এটাই।
পড়াশোনা করলে ভালো হতো না, ভালো এক জায়গায় বিয়ে শাদী হইতো, ইউটিউবে আসা লাগতো না।
পড়াশোনা পড়াশোনা তো করতে পারি নাই, দাদিরা অসুস্থ, করাইতে পারি নাই।
আচ্ছা, তা আপনি কিছু করেন?
কাজ করি, মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন, কি কাজ করেন?
কত কাজ, বাসন মাজা, সারাদিন তো কাজ করি, 3টার দিকে বাড়িতে যাই কাজ করি।
ও, রান্না বান্না কে করে?
রান্না বান্না করি, সাত থালা বাসন মাজা, কত কাজ করি।
না, আপনাদের বাসায় যে আপনার যে খাওয়া দাওয়া করেন সেই রান্না বান্না কে করে?
হুম।
সে রান্না বান্না কে করে?
বাড়িতে দাদি করে, আমি কাজ করে আসি, আবার নিজে করি।
তাহলে আপনার উপর অনেক মানে প্রেশার হয়ে যায়, ঠিক না?
হুম।
তাই আপনি যদি বিয়ে শাদী করেন তাহলে তো কাজটা একটু কমে যাবো না, এত কষ্ট করতে হইব না।
এর জন্যই তো বিয়ে শাদী করতে চাই, একটা বয়স্ক মানুষ বিয়ে শাদী করতে চাই।
তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা 01878648635। আমি নাম্বারটা আবারও বলছি 01878648635। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।